দর্শক, টান টান উত্তেজনার মধ্যে দিয়ে শুরু হয়ে গেছে তুমুল প্রতিদ্বন্দ্বিতায় নৌকা বাইচ। তো আমরা আছি সাথে নৌকা বাইচের বাইচ প্রতিযোগিতায় কেউ কারো ছাড় দিচ্ছে না। তুমুল প্রতিদ্বন্দ্বিতায় সব নৌকা যে যার মতো যার যার নৌকাকে জেতানোর জন্য উল্লাস আর হৈ হৈ রবে চলছে দুরন্ত গতির নৌকা বাইচ। আমরা নৌকা বাইচের পুরো ভিডিওটাই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি, তো দেখতে থাকুন আপনারা। প্রতিদ্বন্দ্বিতা কাকে বলে, একদম বাঘে মহিষে লড়াই যাকে বলে সেরকম একটা লড়াই আজকের এই নৌকা বাইচে। মানে সব দুরন্ত খুব যারা আছে বাইসা, দুরন্ত কিশোর সবাই, আর প্রত্যেকেই সবাই নবীন, যে কারণে হচ্ছে এদের বাইসের গতিটাও দুর্দান্ত দুর্দান্ত পারফরমেন্স করছে তারা। তাদের আজকের বাইসে কে জিতে কেউ কাউকে ছাড় দিচ্ছে না, এক ইঞ্চিও এক ইঞ্চিও ছাড় দিচ্ছে না। সবাই যার যার মতো এগিয়ে চলছে দুরন্ত গতিতে। আর আমরা আছি এই বাইসের পাশাপাশি, যাতে পুরো ভিডিওটা দেখানো যায়। আমি দেখাতে পাচ্ছি আপনাকে, এই সাইডে আছে সবুজ আর ওই সাইডে লাল গেঞ্জি গায়ে, জার্সি গায়ে দুটা নৌকাই দেখতে পাচ্ছেন একদম সেম একসাথে চলছে, কেউ কারো চাইতে এক ইঞ্চিও ছাড় দিচ্ছে না। তো এই রকম দুরন্ত গতির নৌকা বাইচ অনেকদিন পর উপভোগ করলাম, যে কারণে আপনাদের মাঝখানে সেই দুরন্ত গতির নৌকা বাইচটি উপ উপহার দিলাম। তো আজকাল অনেক জায়গায় এইরকম নৌকা বাইচ হচ্ছে, তবে সব জায়গার নৌকা বাইচে যে এত ক্ষিপ্র গতি আর এত প্রতিদ্বন্দ্বিতামূলক নৌকা বাইচ আর আশেপাশে দর্শনার্থীদের উল্লাস হইচই আর বিভিন্ন রকম কলা কৌশলী বিভিন্ন যাত্রী নৌকা থেকে দেখানো হচ্ছে। আর প্রত্যেকেই প্রত্যেকের পাশের নৌকাকে উল্লাস করে এবং তাদেরকে বেশি প্রাণবন্ত রাখার জন্য সবাই যার যার অবস্থান থেকে উল্লাস করছে। আর এভাবেই চলে আমাদের গ্রাম অঞ্চলের নৌকা বাইচগুলো। নৌকা বাইচ আসলেই মনে হচ্ছে এলাকাটা মুখরিত হয়ে ওঠে, লোকে লোকারণ্য, আর মানুষজনের মাঝখানে একটা অন্যরকম আনন্দ বিনোদনের ছাপ আর ছায়া ফুটে ওঠে। তো আমাদের আসলে গ্রামীণ সংস্কৃতির এটা একটা ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা টিকে থাক যুগ যুগ ধরে। আর গ্রামের সহজ সরল এসব মানুষগুলো এই বাইচকে কেন্দ্র করে সবাই বিভিন্ন গ্রামের লোকজন একত্রিত হতে পারে। এভাবেই হয়তো আগামী দিনগুলোতেও সবাই সবার সাথে একত্রিত থেকে সবাই যার যার মতো বাইচ উপভোগ করবে শান্তশিষ্ট পরিবেশে। আর এক অঞ্চলে বাইচ আসলে সে অঞ্চলের যারা আশেপাশের আত্মীয় স্বজন পরিজন আছে তারাও চলে আসে সেসব বাড়িতে। আসলে বাইচ এলাকায় বলা চলে একটা এমন একটা পরিবেশ তৈরি হয় যেন প্রত্যেকটা বাড়িতেই একটা উৎসব লেগে যায় আগের দিন থেকে পরের দিন বা দু একদিন পর্যন্ত। এটাই হচ্ছে আমাদের।